যারা ফুটবল খেলো তারা অনেকেই, বিশেষ করে যারা এখন ফুটবল শিখছো, তাদের একটা বড় সমস্যা হয়ে যায় যখন বল রিসিভ করা হয়। রিসিভের সঙ্গে সঙ্গে যেটাকে আমরা ফার্স্ট টাচ বলি ফুটবলের পরিভাষায়, তো ফার্স্ট টাচ যদি ভালো না হয় সেক্ষেত্রে অপোনেন্ট এসে বল কেড়ে নেয় বা বলটা অপোনেন্টের দখলে চলে যায়। তো সেটাকে কিভাবে সেই সমস্যার সমাধান করা যায় আজকের ভিডিওতে সেটাই কিছুটা করে দেখানোর চেষ্টা করব। আমি শুভেন্দু ভট্টাচার্য, আমার সাথে আমার ছাত্র শুভঙ্কর রয়েছে।
স্যার আমার কী ভুল হচ্ছে, কিসের জন্য হচ্ছে না এটা?
যখন তুমি আসছিলে তখন পিছন দিকটা, সাইডটা থ্রি সিক্সটি ডিগ্রি একটু স্ক্যান করে নেওয়ার প্রয়োজন ছিল, যতটা সম্ভব দেখে নিতে হবে, কারণ পিছন দিক থেকেও অপোনেন্ট আসতে পারে, সাইড থেকেও অপোনেন্ট আসতে পারে। তোমার সম্পূর্ণ ফোকাস শুধু বলে থাকলে চলবে না। এবার যখন তুমি ফার্স্ট টাচ, যেটার উপর আজকে আমরা ভিডিও বানাচ্ছি ভিউয়ার্স, তো ফার্স্ট টাচ শুভঙ্কর যেটা ভুল করছে সেটা হচ্ছে যে আমি অ্যাজ এ অপোনেন্ট যখন যাচ্ছি ওর দিকে, তখন ও যেটা ভুল করছে, মানে তুমি যেটা ভুল করছো শুভঙ্কর, সেটা হচ্ছে বলটা রিসিভ করে ওখানেই রেখে দিচ্ছ। অপোনেন্ট যেদিক থেকে আসছে সেই তার সামনে তুমি বলটা রেখে দিচ্ছ। তোমাকে কি করতে হবে, ফার্স্ট টাচটা এমনভাবে দিতে হবে যেন অপোনেন্ট বিট হয়। কিভাবে বিট হবে? তোমাকে ফ্রি স্পেসে যেতে হবে, go to the free space, যেখানে অপোনেন্ট নেই। ফার্স্ট টাচটা এমনভাবে রিসিভ করো যেন ফার্স্ট টাচেই বলটা ফ্রি স্পেসে চলে যায়। বোঝাতে পারলাম? আমি কি একবার করে দেখাবো?
হুম, হ্যাঁ
দেখাবো? ওকে বেশ, আমাকে বল দাও, আমি দেখাচ্ছি। ইয়েস, ও অ্যাজ এ অপোনেন্ট যখন আসছে আমার দিকে তখন কিন্তু খুব সহজেই বিট হয়ে যাচ্ছে। শুভঙ্কর, যেটা করে দেখালাম করতে পারবে?
পারবো।
এইবার করো, চলো। হ্যাঁ, ওয়েল ডান, ভেরি গুড। হ্যাঁ, আচ্ছা শুভঙ্কর, প্রথমবার তুমি যখন করলে, যখন আমরা ফার্স্ট টাচের ওপর ভিডিওটা বানাচ্ছি, তখন প্রথমবার তুমি কি করেছিলে আর এখন তুমি যেটা করলে, দুটোর মধ্যে কি পার্থক্য তুমি বুঝতে পারলে?
অপোনেন্ট বলটা কেড়ে নিচ্ছিল,
হ্যাঁ, স্ক্যানিং মানে তুমি কি বুঝছো? স্ক্যান মানে কি?
মানে অপোনেন্টকে দেখা, চারিদিকটা দেখা, মাঠ চারিদিকটা
কিসের চারিদিক দেখা? মাঠের চারিদিকটা দেখা। তার মানে সবসময় মাথা কি থাকবে?
আপ করতে হবে,
আপ করতে হবে, হেড আপ থাকবে, আর চারিদিক দেখতে হবে। আর
মাথাটা আপ করে থাকতে হবে।
হ্যাঁ, এইবার যখন তোমাকে তোমার টিমমেট বল দিচ্ছে, অপোনেন্ট হিসেবে আমি যখন তোমাকে চেজ করছি, তখন তুমি কি করলে? প্রথমবার কি ভুল করলে আর পরের বার কি ভুল করলে?
প্রথমবার ফার্স্ট টাচটা ওইখানে রেখে দিচ্ছিলাম, সে ম্যানের সামনেই রেখে দিচ্ছিলাম অপোনেন্টের।
হুম, ফার্স্ট টাচ কোথায় রেখে দিচ্ছিলে? টিমমেট না অপোনেন্ট? অপোনেন্টের সামনে তুমি বল রেখে দিচ্ছিলে। দ্বিতীয়বার কি করলে?
দ্বিতীয়বার ফার্স্ট টাচটা সাইডে সরিয়ে নিচ্ছিলাম, ম্যানটা বিট হয়ে যাচ্ছিলো।
ফার্স্ট টাচটা তুমি সাইডে সরিয়ে নিচ্ছিলে, মানে ফার্স্ট টাচটা এমনভাবেই হবে যেন বলটা ওই জায়গাতে না থাকে। তার মানে ভিউয়ার্স, আমরা যেটা বলতে চাইছি যে বলটা এমনভাবে রিসিভ করতে হবে যেন অপোনেন্টের সামনে বলটা না থাকে। মানে আমি আমার কাছে টিমমেট বল দিয়েছে, আমি বলটাকে এমনভাবে রিসিভটা করব যেন আমি ফাঁকা জায়গাতে প্রথম টাচেই চলে যেতে পারি। এটাই তোমরা করো। এটা করতে পারলে কী হবে, ফুটবল তোমার খেলার কোয়ালিটি ডেভেলপ হবে, আরও ফুটবল খেলা ভালো হবে, অপোনেন্ট কোনোভাবেই বলটা খুব সহজে তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর যারা এতদিন পর্যন্ত এই ভুলটা করে আসছিলে, যদি আমাদের এই ভিডিও কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলে কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের পরবর্তী কোনো প্রশ্ন থাকে, কোন কোন বিষয়ের ওপরে তোমরা ভিডিও চাও বা আরও শিখতে চাও, সেটা অনুরোধ বা সেটার প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। মন দিয়ে প্র্যাকটিস করো, জীবনে অনেক উন্নতি করো, বড় ফুটবলার হওয়ার স্বপ্ন কখনোই ছেড়ো না। ধন্যবাদ সবাইকে।